হ্যালো বন্ধুরা, Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখব আপনাদের আগামী দিনে সাকসেস আসছে কতটা, আপনাদের জীবনে আগামী দিনে সাকসেস আসতে চলেছে। বলো আমার বন্ধুদের আগামী দিনে সাকসেস কতটা হতে চলেছে। হারমিট, না এখানে হচ্ছে ফাইভ অফ কাপস, এখানে হচ্ছে seven of pentacles, Queen of Swords, the Magician, Four of Swords, Three of Cups, Two of Wands, the Fool, the High Priestess এসছে, এখানে সিক্স অফ পেন্টিকলস এসছে। বন্ধুরা, আপনাদের জীবনে সাকসেস আসছে। আপনারা আপনাদের হয়তো হার্টব্রেক হয়েছিল, আপনারা সেই হার্টব্রেক অবস্থা থেকে আপনারা বেরিয়ে এসছেন। আপনারা হয়তো এখন নিজের কাজের দিকে মন দিয়েছেন, সেই দিকটা আপনারা অনেকটা কাটিয়ে উঠেছেন। তো কাটিয়ে উঠে এখন আপনারা কিন্তু একটা যে কোনো কাজের মধ্যে জড়িয়েছেন, যে জায়গাটা থেকে আপনি আগের সিচুয়েশনটা অনেকটা ভুলে গেছেন। তো আপনাদের কিন্তু নিউ বিগিনিং আসছে। আর নিউ বিগিনিং আসছে যেমন, সেরকম হয়তো আপনাদের আপনার মনের মানুষ কিন্তু আপনার দিকে আসছে, আপনার দিকে আসছে, আপনার কথাই কিন্তু ভাবছে। হ্যাঁ, আপনার কথাই ভাবছে। আর উনি একটা ম্যাজিক করবেন। উনি একটা হয়তো আপনাদের জীবনে এমন একটা পরিস্থিতি মানে তৈরি করবেন যে একটা ম্যাজিক, আপনি হয়তো ভাবেননি যে এটা হতে পারে আপনার জীবনে। হ্যাঁ, তো এখানে এসছে the high priestess, তারপরে এখানে দেখুন ম্যাজিশিয়ান এসছে, এখানে দেখুন নাইন অফ কাপ এসছে। তো এখানে বলছে যে আপনারা থার্ড পার্টি ছিল, যে থার্ড পার্টির সঙ্গে যে রিলেশনটা ছিল হয়তো সেটা কেটে গেছে। হ্যাঁ, আর যদি কারো কারো সবার সাথে যে মানে যে মিলবে আমি সেটা বলবো না, কারণ দেখুন এটা জেনারেল রিডিং, তো সবার সাথে মিলবে এটা আমি বলতে পারবো না। কিছু মানুষের সাথে তো মিলবেই, কিছু মানুষের সাথে হয়তো অল্প সামান্য কিছু মিলবে। তো এখানে দেখাচ্ছে যে উনি কিন্তু একটা ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসছেন, উনি নিউ বিগিনিং হচ্ছেন, উনি কিন্তু আপনার কথাই ভাবছেন। আর যে থার্ড পার্টি ছিল সেই থার্ড পার্টির থেকে কিন্তু উনি হার্টব্রেক হয়েছেন। সেই হার্টব্রেক হওয়ার ফলে উনি কিন্তু এখন আপনার কথাই ভাবছেন এবং আপনার দিকেই কিন্তু আসবেন, চিন্তাভাবনা করছেন। হুম, আর আপনাকে কিন্তু এই the high priestess high priestess এসছে এখানে, আপনাকে কিন্তু একটা মানে ওনার একটা স্বপ্নের মতো, স্বপ্নের একটা কি বলবো, খুব একটা রানী মনে করেন, স্বপ্নের একটা রানী। আপনাকে এরকম একটা জায়গায় এরকম একটা চোখে উনি দেখেন, ওনার মধ্যে একটা স্বপ্ন আপনাকে নিয়ে, যে আপনার সাথে মানে ইউনিভার্সের কাছে উনি এখন প্রে করছেন যে আপনার মতো একটা মানুষকে উনি ঠকিয়ে উনি ভুল করেছেন, আর উনিও কিন্তু সেই সাজাটা যথেষ্ট পেয়েছেন বা পাচ্ছেন এখনও। হ্যাঁ, তো যার জন্য উনি এখন কিন্তু চাইছেন যে সেখান থেকে বেরিয়ে এসে নিউ বিগিনিং করবেন আপনার সাথে। তবে উনি কিন্তু এমনি সব দিক দিয়ে বুদ্ধিমান, সব দিক দিয়ে ভালো মানুষ, সব ঠিক আছে, কিন্তু উনি একটু ফেঁসে গেছিলেন থার্ড পার্টির সাথে, কিন্তু উনি ফেঁসে গেছিলেন। সেই ফেঁসে যাওয়াতে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন। কারণ দেখুন এখানে একটা ওনার ছেলে মানুষই কাজ করছে, উনি একটু মানে একটা বাচ্চা শিশু সুলভ ভাব ওনার মধ্যে রয়েছে। হ্যাঁ, কিন্তু উনি মানুষ হিসেবে কিন্তু ভালো, আর উনি কিন্তু ইউনিভার্সের একটা খুব কাছের মানুষ, মানে ইউনিভার্সেরকে খুব বিশ্বাসও করেন, খুব আধ্যাত্মিকতা পথে উনি কিন্তু ওনার মন আছে, আধ্যাত্মিকতা পথে হয়তো উনি চলছেন এখন বা আগেও ছিলেন হয়তো, সে যতটা না ছিলেন, এই আঘাতটা পাওয়ার পরে কিন্তু উনি আধ্যাত্মিকতা পথে চলে এসছেন।
তো এটাই দেখছি যে আপনাদের আগামী দিন কিন্তু আপনাদের রেডি থাকুন আপনারা, আপনাদের কিন্তু মনের মানুষ ফিরে আসবে। সে কিন্তু আপনার কথাই ভাবছে, সে কিন্তু আর অন্য কোনো কিছু ভাবছে না, এক মনেই আপনার কথা ভেবে চলেছেন। হুম, উনি কিন্তু আপনার কাছে এখন চুপচাপ রয়েছে, কিন্তু উনি আসবেন, উনি কিন্তু ফিরবেন আপনার কাছে, সেটাই কার্ড বলছে। আর এরপরে যখন এই সম্পর্কটা আপনাদের চলবে, এটা কিন্তু খুব স্মুথলি চলবে, খুব ভালোভাবে চলবে। হ্যাঁ, আপনাদের এই এই সম্পর্কটার মধ্যে খুব গ্লো হবে, গ্রো করবে আপনাদের, বুঝলেন? এটা খুব মানে এই সম্পর্কটার একটা খুব সুন্দর একটা জায়গা, ভবিষ্যৎ হয়তো বহু দিন চলবে, বহু দিন বহু বছর ধরে আপনাদের এই সম্পর্কটা টিকিয়ে রাখবে। কেন যে কষ্ট উনি মানে পেয়েছেন, তো এখন আপনার কথা বুঝতে পারছেন যে আপনার সাথে যখন ছিলেন উনি খুব ভালো ছিলেন, আপনাকে উনি ভুলতে পারছেন না। উনি যত যেই থাক থার্ড পার্টি, যে যেরকমই যতজন থাকুক না কেন, উনি আপনার মতো মানুষকে কিন্তু খুঁজে পাচ্ছেন না, যার জন্য উনি কিন্তু খুঁজে বেড়াচ্ছেন যে না, ওনার মতো তো কাউকে আমি পাচ্ছি না, মানে আপনার কথা ভাবছে যে আপনার মতো তো কাউকে পাচ্ছি না, তার জন্য উনি কিন্তু অনেক মানুষ কিন্তু ওনার আশেপাশে রয়েছে, অনেক রয়েছে, কিন্তু ওনার মন কিন্তু আপনার কথাই ভাবছে, আপনার কথাই চিন্তা করছে যে আপনার কাছেই ফিরে আসাটা মানে ভালো হবে। এবার যার জন্য উনি কিন্তু ভাবছেন দাঁড়িয়ে যে কি করবেন, কি করে আসবেন, কি বলবেন, এসে কি বা বলবেন। তবে উনি কিন্তু সব কিছু আপনাকে বলতে চাইছেন, সব কিছু কিন্তু উনি বলতে চাইছেন। আপনি যেটা লুকিয়েছিলেন আপনার কাছে সেইগুলো কিন্তু উনি এবার এই রিলেশনশিপটাতে উনি কিন্তু বলবেন। এবার সব কথা এবার ভাবছেন যে বলে পরিষ্কার হয়েই আপনার সাথে সম্পর্কটা তৈরি করবেন। এটাই উনি এখন চিন্তা করেছেন যে না, এইভাবে আমার লুকানোটা ঠিক হয়নি, বলে দিলেই হয়তো সম্পর্কটা থাকতো, সম্পর্কটা এইভাবে হয়তো ভেঙে যেত না। তো এই রিলেশানটা, হ্যাঁ, একটা চেঞ্জ আসবে, একটা চেঞ্জ আসছে। এবার আপনারা তার জন্য রেডি হন, উনি কিন্তু ঠিক ফিরবেন। উনি কিন্তু একদম মনের দিক দিয়ে কিন্তু উনি একদম তৈরি যে আমার ওই ঠিক ছিল বা ওই আমার জন্য একদম পারফেক্ট ছিল, এটা কিন্তু উনি খুব ভাবছেন। আর উনি এটা ভেবেই কিন্তু মানে এখন আপনার দিকে আসার জন্য চিন্তা ভাবনা করছেন।
Knight of knight of wands. তো ওনার কিন্তু এখন প্রচুর মনের জোর, প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স হয়েছে, বা এবার যে কোনো কাজ করছে তাতে উনি এবারে সাকসেস দেখছেন। হ্যাঁ, অর্থকড়ির দিক দিয়ে বলুন, অনেক লস খেয়েছেন হয়তো, সেই জায়গাটা থেকে উনি বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে এখন কিন্তু খুব সাকসেসফুল একজন মানুষ এবং উনি হয়তো খুব বড় ধরনের কোনো একটা ভালো জায়গায় ভালো র্যাঙ্কে চাকরি বা বিজনেস কিছু একটা করেন, যার জন্য ওনার কিন্তু এখন এনার্জি খুব সুন্দর আছে। উনি কিন্তু এই এনার্জিতে এখন চলছেন যে একদম ঝড়ের গতিতে বেয়ে আসছে, এরকম একটা ব্যাপার আপনার সাথে সেরকম একটা রিলেশন তৈরি করতে চাইছে যে না, আমি ভুল করেছি, সব কথা বলে দিলেই হয়তো ভালো হতো। হ্যাঁ, যার জন্য সেই থার্ড পার্টি থেকে উনি বেরিয়ে আসছেন। বেরিয়ে এসে এখন আপনার সঙ্গে উনি চাইছেন যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করব, আর সেই রিলেশনটা হ্যাঁ যাতে মানে বহু বছর চলে, সেই রিলেশনশিপটা উনি চাইছে যে যেন সেইভাবে হয়, সব কিছু বলে ওনার কাছে আপনার কাছে পরিষ্কার হয়ে তবেই কিন্তু সম্পর্ক তৈরি করবেন। উনি কিন্তু এটাই চাইছেন। আপনাকে কিন্তু একটা রানীর চোখে দেখেন, আপনাকে কিন্তু খুব ভালোবাসেন উনি, কিন্তু বলতে পারেন না। অনেকেই আছে ভালোবাসা ভালোবাসলেও না মন থেকে বলতে পারেন না, এই মুখে বলতে পারেন না। এই যেমন দেখুন, এই দেখুন ইউনিভার্সের কিন্তু এখানে হাত রয়েছে। ইউনিভার্স কিন্তু চাইছেন এই সম্পর্কটা সুন্দর হোক, কিন্তু কতটা সুন্দর মানে এবার আপনাদের দুজনের ব্যাপার রয়েছে এখানে। হ্যাঁ, এখানে হয়তো আপনাদের মধ্যে একটা এমন ব্রেক হয়ে গেছে, এমন একটা হার্ট ব্রেক করে দিয়ে গেছেন যে সেটা আপনি ভুলতে পারছিলেন না, অনেক কষ্ট পেয়েছেন এই রিলেশন থেকে, অনেক কষ্ট পেয়েছেন আপনি। কিন্তু এখন আপনি সেটাকে ভুলে চেষ্টা করছেন যে না, আমার কাজ আমাকে করতে হবে যখন, আর ওই কথা ভেবে লাভ নেই, আমি এগিয়ে যাই। কিন্তু আপনি এগিয়েও গেছেন, হ্যাঁ এগিয়েও গেছেন, সেটাও কিন্তু উনি খোঁজ খবর নেওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, কোনো মারফতে যদি আপনার খবরটা পায়, আপনি কেমন আছেন, আপনি কি করছেন, এটার প্রতি কিন্তু ওনার খুব ইন্টারেস্ট জানার, কিন্তু উনি সেটা আপনার খবরটা পাচ্ছে না, যার জন্য কিন্তু উনি খুব টেনশন করছেন যে আপনি কি করছেন, আপনি কি ভুলে গেলেন ওনার কথা, নাকি উনি বোঝাতে পারেননি আপনাকে যে এতটা ভালোবাসেন। হ্যাঁ, যার জন্য উনি কিন্তু এখন ওনার হার্ট যে ব্রেক হয়েছে সেটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে আপনার কতটা কষ্ট হয়েছিল। তা সেই জায়গাটা থেকে উনি কিন্তু এবার চাইছেন বেশ একটা বুদ্ধিমত্তার সাথে এগোবেন, মানে সব কিছু বলে পরিষ্কার হয়ে আপনার সাথে সমস্ত কিছু করে তবেই কন্ট্যাক্ট করবেন, মানে একদম আর কিছু লুকাবেন না, আপনার কাছে লুকিয়ে আর কিছু উনি করবেন না, এটাই ওনার চিন্তাভাবনা। এখন বেশ একটা ভারভাত্মিক চিন্তাভাবনা নিয়ে এসছেন মাথার মধ্যে। আর যা ব্রেকটা আপনাকে যেমন হার্ট ব্রেক করেছে, ওনারও কিন্তু হার্ট ব্রেক হয়েছে। ও আপনাকে যেরকম কষ্ট দিয়েছে তার তিন গুণ কষ্ট উনি পেয়েছেন। হুম, তো এখন সে সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন গ্রো করতে চাইছেন যে না, এটা ঠিক করিনি আমি, আমি ভুল করেছি। এখন নিজের ভুলটা নিজে বুঝতে পারছেন এবং আপনাকে সাপোর্ট করছেন। এখন আপনাকে সাপোর্ট করছেন, আপনার জন্য এত চিন্তাভাবনা করছেন। এবার কিন্তু চিন্তাভাবনাটা পুরো ক্লিয়ার, কারণ ওনার কিন্তু এবার ক্রাউন চক্রাটা ওপেন হয়েছে, ক্রাউন চক্রা ওপেন হয়েছে, হার্ট চক্রা ওপেন হয়েছে। উনি কিন্তু এখন আপনার মানে আপনার সমস্ত কিছু ভাবছেন যে আমি ভুল করলাম, এই ভুলটা যদি না করতাম তাহলে হয়তো এই সম্পর্কটা আজকে এরকম একটা পজিশানে পৌঁছাতো না। তাই জন্য আপনাকে এখন খুব সাপোর্ট করছেন উনি। আর দেখছেন যে অনেক অনেকের সাথে বিচার করে দেখেছেন যে আপনার মতো মানুষ উনি পাচ্ছেন না, বুঝতে পারলেন? এটাই হচ্ছে ঘটনা। উনি এখন চাইছেন যে আপনার মতো মানুষ, যে the emperor এসছে, তো দেখুন এখানেও সেটাই বলছে যে উনি কিন্তু একটা কারোর থেকে হয়তো গাইডেন্স নিচ্ছেন যে কিভাবে আপনার কাছে আসবে, কি বলবে, কিভাবে আপনার সাথে যোগাযোগটা করবে, এটা নিয়ে কিন্তু উনি একটা চিন্তাভাবনা করছেন। তবে এখন কিন্তু অনেকটা উনি চেঞ্জ হয়ে গেছেন। উনি যেরকম টাইপের ছিলেন আগে, সে তার থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছেন। চেঞ্জ হয়েছেন, ওনার বুদ্ধিটা অনেকটা কাজ করছে এখন। তারপরে ধরুন যাদের সঙ্গে মিশেছেন, দেখেছেন যে আপনার মতো হয়তো কেউ কাউকে পায়নি, হ্যাঁ, যে একটা সোলমেট কানেকশন, এটা ভাবছেন, উনি ভাবছেন যে আপনার সাথে তার একটা সোলমেট কানেকশন। তো যাই প্রবলেম হয়ে থাক না কেন আমি এটাকে মিটিয়ে যেভাবেই হোক সম্পর্কটা ভালো করব। আর আপনি থাকতে হয়তো ওনার কোনো বাধা বিঘ্ন ছিল না, বা হয়তো উন্নতি হচ্ছিল, সে কাজে কর্মের দিকে সব দিক দিয়ে হয়তো উনি ভালো ছিলেন। তারপরে যখন থার্ড পার্টির সাথে রিলেশনটা হয়, তারপরে কিন্তু ওনার আস্তে আস্তে সমস্ত কিছু অবনতি হয়, হতে থাকে, যার জন্য উনি মনের দিক দিয়ে ভীষণ পরিমাণে ভেঙে পড়েন। এখন রাত্রে ঘুমাতে পারেন না, রাত্রে ঘুম থেকে উঠে পড়েন, উঠে বসে পড়েন, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। তবে নিউ বিগিনিং রয়েছে, প্লাস এখানে ম্যাজিক ম্যাজিশিয়ান এসছে, যে এই থার্ড পার্টি থেকে উনি কিন্তু বেরোবেন, যদি মানে বেরোবেন তো মনেই হচ্ছে। আর যদি সেরকম কোনো মানে বিবাহিত জীবন হয়, হয়তো চলছে ডিভোর্স বা তার সাথে মনোমালিন্য, হয়তো সেটাও আপনাকে বলবে, সেটাও বলে আপনার সাথে কিন্তু উনি যোগাযোগ করবেন। উনি যোগাযোগ করে আপনার সাথে কিন্তু আবার নতুন করে সম্পর্কটা, রিলেশনটা উনি চাইছেন যে এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ, সে বউ থাক, বিয়ে করে থাক বা থার্ড পার্টি থাক, উনি চাইছেন যে থাকে থাক, কিন্তু আপনার সাথে রিলেশনটা, কারণ আপনাকে যে ঠকিয়েছে সেটা কিন্তু উনি এখন ভীষণ কষ্ট পাচ্ছেন, এখন কষ্ট পাচ্ছেন। আর এখন ভাবছেন যে আমি যে ভুলটা করেছি, যে কষ্টটা ওকে দিয়েছি, ঠিক সেই কষ্টটা আমার আমারও হলো। মানে উনি আরও বেশি কষ্ট পেয়েছেন, কারণ উনি আপনার থেকে সরে গিয়ে উনি কিন্তু থার্ড পার্টিকে বেছে নিয়েছিলেন। সে সেই থার্ড পার্টি যা হার্টব্রেক করে দিয়েছে, যার জন্য আজকে কিন্তু সেই কষ্টটা, আপনার কষ্টটা উনি এখন ভালো রকম বুঝতে পারছেন, ভালো রকম বুঝতে পারছেন। আর এখন কিন্তু উনি অনেক মানে অনেক পজিটিভ হয়ে গেছেন, উনি অনেক চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন এসছেন। উনি কিন্তু এখন বড় চিন্তাভাবনা করার মতো ক্ষমতা রাখেন। আগে যেরকম যে যা বলতো তাই শুনতো, এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু সেই জায়গাটা কিন্তু উনি অনেকটা চেঞ্জ করে ফেলেছে নিজেকে, যে না, এরা তো আমার মানে সত্যিকারের আপন নয়, এরা আমার তো ভালো চায় না। এই জায়গাটা না উনি এখন ঠিক বুঝতে পেরেছেন যে এটা কতটা মানে এই হয়েছে। দেখুন হারমিট, the hermit এসছে, উনি কিন্তু এই হারমিটের পজিশানে রয়েছেন। হ্যাঁ, উনি এতটা মানে খারাপ অবস্থার মধ্যে রয়েছেন, ওনার মানসিক শান্তিটা চলে গেছে। মানসিক মানসিক শান্তি যখন যায়, মানুষের যখন মনে আঘাত আসে, আঘাতের পর আঘাত আসতে থাকে, তখনই কিন্তু স্পিরিচুয়াল লাইনে মানুষ চলে যায়। তো উনি কিন্তু এখন এই আধ্যাত্মিকতা পথে চলে এসছেন। হ্যাঁ, উনি এখন বুঝতে পারছেন যে ঈশ্বর ছাড়া আমার এই জায়গাটা কেউ ঠিকঠাক করতে পারবেন না। তাই উনি এখন পুরোপুরি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন এবং ঈশ্বরের উপর ভরসা করে চলছেন। আর আধ্যাত্মিকতা পথে কিন্তু উনি অনেকটা এগিয়ে গেছেন, অনেকটাই এগিয়ে গেছেন আধ্যাত্মিকতা পথে। উনি এখন ওই এখন আধ্যাত্মিকতা পথে নিয়েই চিন্তাভাবনা করছেন যে এইভাবেই আমাকে ঈশ্বরের উপরে না ছাড়লে হয়তো আমার ভালো দিন আসবে না। হ্যাঁ, টেন অফ ওয়ান্ডস এসছে। তো উনি যা ওনার ওপর দিয়ে যা ঝড় ঝাপটা, যে অবস্থা ওনার গেছে, সেই জায়গাটা কিন্তু এখন একটা ভালো জায়গায় চলে আসছে। এখন আস্তে আস্তে উনি আর মানে পারছেন না, আর মানে ওনার যে মানসিক যে দ্বন্দ্ব, যে হার্টব্রেক, যে কষ্ট উনি পেয়েছেন, সেই কষ্টটা থেকে উনি বেরোতে চাইছেন। ভাবছেন আমি একটু শান্তি চাই, আমি একটু আমার যে সোলমেট আছে তার সাথে আমি আনন্দে বাকি দিনগুলো কাটাতে চাই।
এই মোটামুটি আপনাদের আগামী দিনের একটা সাকসেস আসছে, গ্রো করছে আপনাদের লাইফে, লাইফটা খুব সুন্দর হবে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যে বন্ধুরা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্তই আজকে, টাটা।